হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নুন। তো এখন বাজে দুপুর একটা। তো আমি রেডি হয়ে গেছি এক জায়গায় যাওয়ার জন্য। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমাদের সাথে শেয়ার না করলে তো হবেই না। আসলে আমি যাচ্ছি পার্লারে, তো কি করাবো কি না করাবো সমস্ত কিছু তো তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারো, আর আশা করি তোমরা থাম্বনেল টাইটেল থেকে তো বুঝেই গেছো। তো যাই হোক, চলো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করি, ব্লগটা দেখতে থাকো।
এই বৃষ্টি ভেজা ওয়েদারে কিন্তু দুজন মিলে বেরিয়ে পড়েছি পার্লারে যাওয়ার জন্য। আর আমরা যেখানে যাব সেটা হচ্ছে নগরউখড়া। তো আমাদের গাইঘাটা থানামোড় থেকে নগরউখড়ার অটো পাওয়া যায়, তো সেটাতেই উঠে গেছিলাম। আর দেখতে পাচ্ছ বাইরে কিরম বৃষ্টি হচ্ছিল, আর অটো থেকে নেমে গেছি তখন আর বৃষ্টি হচ্ছিল না। তো আমরা নেমে গেছি কিন্তু নগরউখড়াতে, একদম হাবড়ার মোড় যেটাকে বলে সেটা। তো সেখান থেকেই হাবড়ার দিকে রাস্তার দিকে হেঁটে হেঁটে কিছুটা যেতে হবে, তারপরে কিন্তু এই পার্লারটা। এই পার্লারে আমি আগেও এসেছি, আর যেই দাদার কাছে মানে যেই দাদা আর কি এই পার্লারের ওনার আর কি, যে এই দাদার কাছে এর আগেও আমি Hair smoothing করিয়েছিলাম। সেটা তখন দাদার পার্লার ছিল না, দাদা অন্য এক জায়গায় কাজ করতো, তো সেখানেই আমি করিয়েছিলাম। তো দাদার হাতের কাজ খুবই ভালো, তো ভাবলাম যে তাহলে দাদার কাছেই করি, মোটামুটি চেনাশোনা আছে, অন্য কোনো জায়গায় রিস্ক না নিয়ে। তো সেই জন্য চলে এসেছি দাদার পার্লারে। তো দেখো এসে মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল। তো কিছুক্ষণ বসার পরে দেখো আমার চুল মানে হেয়ারটা ওয়াশ করে দিয়েছে, আর ওয়াশ করার পরে তারপরে হচ্ছে ড্রাই করে নিচ্ছিল। আর পার্লারে না সবার ব্যবহারই খুব ভালো, মানে টোটাল চারজন মেম্বার ছিল আর কি পার্লারে, যারা আর কি থাকে পার্লারে। তো সবাই ভীষণ ফ্রেন্ডলি আর ভীষণ মানে ভালো আর কি। তো সবার সাথে বেশ গল্প করতে করতে আমার অনেকটা সময় কেটে গেছিলো, কারণ মানে যেহেতু এই প্রসেসটা অনেকটাই টাইম লাগে আর কি, তো সেই জন্য। তো ড্রাই করে আমাকে বসিয়ে রেখেছিল। আর ওদিকে দেখো আমার বরমশাইও বসে রয়েছে, কারণ ওকে আমি সাথে করেই নিয়ে এসেছি, কারণ এতটা দূর একা এসেছি, বেশি দূর না কিন্তু তবুও কটা বাজবে যেতে যেতে বাড়িতে আর কি, তো সেই জন্য ভাবলাম যে ওকে নিয়েই আসি। তো ফার্স্টে আমাকে ওর হচ্ছে মানে হেয়ার ড্রাই করে ওই স্ট্রেটনিং ক্রিমটা লাগিয়ে দিয়েছিল, তো সেটা লাগিয়ে আর কি বসেছিলাম। আর যেহেতু আমি দুপুরবেলা এসেছিলাম না, সেভাবে কিছু দুপুরবেলা বাড়ি থেকে খেয়ে আসিনি। তো বর গেছিলো একটু এইখানে মিয়ামোড়ে আছে, তো সেখান থেকে একটু খাবার আনতে, তো ও নিজেও খেয়ে এসেছিলো আর আমার জন্য নিয়ে এসেছিলো। তো সেটাই আমি বসে বসে আর কি খেয়ে নিচ্ছিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ এতটা সময় না, তো সেই জন্য। আর এখানে দেখো যেটা হচ্ছে মানে মানে স্ট্রেটনিং আর কি ক্রিম, স্মুথনিং ক্রিম আর কি, তো সেটা লাগানোর পরে কিছুক্ষণ মানে অনেকক্ষণই, প্রায় কিছুক্ষণ বলবো না, প্রায় কুড়ি পঁচিশ মিনিট রাখার পরে আবার হেয়ারটা ওয়াশ করে এখন দেখো ভালো করে ব্লো ড্রাই করে নিচ্ছে। তারপরে হচ্ছে আয়রন আয়রনিংও করে নিয়েছে। আর আয়রনিং করার পরে তারপরে হচ্ছে যে আরেকটা যে লাস্ট যেটা ক্রিমটা আর কি লাগায় আর কি, তো সেটাই এখন আর কি লাগিয়ে দিচ্ছে আমাকে। আর এদিকে দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধে কি প্রায় সন্ধেই হয়ে গেছে। বড় দিকে বসে আছে আমার দিকে তাকিয়ে, মানে কখন হবে কখন আমরা বাড়ি যাব সেই জন্য। এই ক্রিমটা অ্যাপ্লাই করে দেওয়ার পর প্রায় কুড়ি মিনিট মানে আমাকে বসিয়ে রাখা হয়েছিল। তারপরে ওয়াশ করিয়ে দেখো একদম কিন্তু ভালো করে মানে টোটালি প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেছে আমার স্মুথনিংয়ের। তো এই হচ্ছে রেজাল্ট। আসলে কি বলো তো, আমি স্ট্রেটনিং করিনি, স্মুথনিং করিয়েছি। আর স্মুথনিংয়ে না মানে অতটাও মানে কি বলবো যে একদম কাঠখোট্টা স্ট্রেট সেটা দেখায় না। স্মুথনিং হচ্ছে কি হালকা স্ট্রেটই ভাব থাকে আর চুলটা স্মুথ থাকে, তো সেটাই আমি করিয়েছি। একেবারে স্ট্রেটনিংটাই আমি করাইনি, ওরকম কাঠখোট্টা স্ট্রেট আমার সত্যি বলতে একদমই ভালো লাগে না। তো এটাই করিয়েছি, এটাতেই যা রেজাল্ট এসেছে মোটামুটি বেশ ভালোই এসছে। তো এটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। তো যাই হোক, করানোর পরে আর কি সমস্ত বিল ফিল পেমেন্ট করার পরে আমরা চলে এসেছি এখন নগরউখড়া বাজারে। গাইঘাটাতে যাওয়ার অটো নেই, তো ওখান থেকে আমরা চলে এসেছি হাবড়া, হাবড়া থেকে তারপরে চলে এসেছি গাইঘাটা বাড়িতে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। মা কেমন লাগে আমাকে? চলু আমাকে কেমন লাগছে?
খুব ভালো।
তো ফাইনালি আমার smoothing complete after two years, মানে দু বছর পর আমি করলাম আবার, এই নিয়ে আমার থার্ড টাইম। আর তিনবারই আমি স্মুথনিং করে করলাম আর কি, অন্য কোনো ট্রিটমেন্ট করিনি। প্রথমবার যেবার করেছিলাম এই দাদার হাতেই করেছিলাম, সেটা হাবড়া হাবিবস থেকে করেছিলাম। আর সেকেন্ডবার তো টাকা বাঁচাতে গিয়ে এমন একজনের হাতে পড়েছিল, আমার চুলটা একেবারে কি আর কিছু বলতে চাই না। আর এই যে থার্ড টাইম তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে আর সত্যি খুব যত্ন নিয়ে করেছে। তোমরাও গিয়ে করতে পারো নগরউখড়া থেকে। আমি তোমাদের তো ভিডিওতে ডিটেলস আমি সব বলেই দিয়েছি, আশা করি তোমরা দেখতেই পেরেছো, শুনতেই পেরেছো আর কি। তো এখনও মানে সেই কখন বেরিয়েছি, এখনও হচ্ছে ড্রেস চেঞ্জ করিনি, খাওয়া দাওয়া করবো। মা আজকে কী বানিয়েছে? মা বিরিয়ানি বানিয়েছে। সেই বিরিয়ানি কালকে রাতে বানানোর কথা ছিল, কালকে হলো না, দুপুরবেলা বানিয়েছে। আমি তো দুপুরবেলা খেতে পারিনি, এখন খাবো ফ্রেশ ফ্রেশ হয়ে। তো চলো খাওয়া দাওয়ার টেবিলে আবার দেখা হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নিই।
আরেকটা কথা তোমাদের বলে দিই, আমার ফেসবুক প্রোফাইলে এই স্মুথনিংয়ের ডিটেল ভিডিওটা আছে, মানে কত টাকা কি নিয়েছিল, কোথা থেকে করিয়েছি, পুরো ফুলফিল অ্যাড্রেস সমস্ত কিছু তোমরা ওই ভিডিওটাতে পেয়ে যাবে। তোমরা দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখে নিতে পারো। আমি তোমাদের চেষ্টা করব লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার। আর এখানে দেখো মা আজকে দুপুরে বিরিয়ানি রান্না করেছিল, যেহেতু বিরিয়ানি আমরা কেউই খেতে পারিনি, মানে আমি আর বর দুপুরবেলা আমরা ছিলামই না বাড়ি, তো এখনই বিরিয়ানিটা খাচ্ছি। তো বেশ অনেকটাই বানিয়েছিল যাতে রাতেও হয়ে যাবে আর কি। আর এই চুল নিয়ে না খাওয়াটা খুবই মুশকিল, তবুও খেলাম, খেতে তো হবেই না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খুব টায়ার্ড, এখন আমার ঘুম পাচ্ছে। তো এই যে আমার পতিদেব আজকে কিন্তু পুরো লেবার দিয়েছে আমাকে, মানে যখন গেছি তখন থেকে পুরো সেই অবধি বসেছিল, বাড়ি নিয়েছি। কেমন লাগলো তোমার?
একটুও না, মানে মাথা গরম হয়ে গেছে।
না আমাকে কেমন লাগে সেটা বলো, আমার লুকটা কেমন হয়েছে? ভালো
না
চুম্মের বদমাস, সত্যি করে বলো।
ঠিক আছে সরো, ঘুমাবো।
ঠান্ডা ঠান্ডাও লেগেছে, দু তিনবার করে শ্যাম্পু করে মানে চুল ধুইয়েছে। কি? হ্যাঁ দাও তো কম্বল আমাকে, রাতেরবেলা কালকে ভীষণ ঠান্ডা লাগছিল। কি করছো তুমি? তো চলো টাটা সবাইকে আজকের জন্য, কালকে আবার নতুন একটা ব্লগে দেখা হবে তোমাদের সাথে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি সমস্ত ডিটেলস তোমরা এই ব্লগ থেকে পেয়ে গেছো। আর কোনো কোশ্চেন নেই, আর থাকলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি বলে দেবো। টাটা, টাটা করে দাও। <laughs> এটা কি?